তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবদ্দশায় অন্ততে একবার হলি নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ করেছেন আপনার ইচ্ছাে অনিচ্ছাে যতগুলা করেছেন আপনার অতীত জীবনে যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এই নামাজার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তসবি পাঠ করতে হয় আলহামদুলিল্লাহ আল্লাহামিল্লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই চারটা আকবর এই তাজবি আকবার এই এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাত চার রাকাত করতে হয় এক নিয়তে চার রাগাত নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তসবি পাঠ করতে হয় আমাদের সমাজে আর বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রিকোর্ট করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজন এটা যদি সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শিখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সব অর্জন করবে সব এর একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় করবে এজন্য এগুলো মানুষের কাছে সরিয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরাফাতিয়া পড়ি ওভাবে সুরাফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরাফাতিয়ার পরে যেভাবে সোলা মেলান ওইভাবে সুরা মিলাবেন সুরাম মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবির পাঠ করবেন সুবাহুলিল্লাহ ইদাল আল্লাহ আকবাদ এটা তসবির পাঠ করলেন পনেরো বার পুনর্বার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিটা আছে তাসবিটা পাঠ করার পরে সুবহান রব্বিল আজিম বলার পরে আপনি এই তাসবিটা আবার পাঠ করবেন দশ বার সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই পনেরো বার আর দশ বার পঁচিশ বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশ বার পাঠ করবেন তাহলে হলো দশ আট পঁচিশ পঁয়ত্রিশ বার এরপরে আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশ বার এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুকু থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাজ তসবির নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ আপনার দোয়াটাকে কবল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনি এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে শেষদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশবার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যাবে